সপ্তম শ্রেণির গণিত চলো বৃত্ত চিনি অধ্যায়ের একশো আশি পৃষ্ঠা থেকে অনুশীলনীর পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান দেখব। প্রথমে আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। পাঁচ নম্বরে কি বলছে দেখো, একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস পঁচিশ মিটার। পার্কটিকে বেষ্টন করে ভিতরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। শুরুতেই পঁচিশ মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার পার্ক অঙ্কন করা হলো। এই পার্কের ব্যাস হচ্ছে পঁচিশ মিটার এবং এখানে বলা হয়েছে পার্কটিকে বেষ্টন করে ভিতরে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। তো পার্কটিকে বেষ্টন করে মানে চারিধার, এর ভেতরে বলা হয়েছে, ভেতরে মানে কি এই ভেতরে, আর যদি বাইরে বলতো তাহলে বাহির দিয়ে দিতাম। এখানে ভেতরে বলছে, তাই ভেতরে কি করা হয়েছে, দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে চারিধার। তো দুই মিটার প্রশস্ত একটা রাস্তা বের করে দেবো আমরা। মনে করো যে এটা দুই মিটার প্রশস্ত একটি রাস্তা, তো এর মাপ কত? দুই মিটার, দুই মিটার। তো এখন প্রশ্ন হলো যে এই যে এই পথ, এই পথের ক্ষেত্রফল কত? এখানে এই পথটির ক্ষেত্রফল যদি বের করতে চাও তাহলে এখানে আমরা বৃত্ত পেলাম কিন্তু দুইটা। এই যে সম্পূর্ণ হয়, এখানে দেখো বাহিরে একটা যে বড় বৃত্ত আছে এবং ভিতরে একটা ছোট বৃত্ত আছে। এই দুই বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। বের করার পর বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা ছোট বৃত্তের ক্ষেত্রফলটা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা এই পথটির ক্ষেত্রফল পেয়ে যাব। তো এখন যদি বড় বৃত্তের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাদের অবশ্যই বড় বৃত্তের ব্যাসার্ধ লাগবে এবং ছোট বৃত্তের ব্যাসার্ধ লাগবে, তাহলে আমরা এর ক্ষেত্রফলটা বের করতে পারবো। তো এখানে দেখো আমরা ব্যাসার্ধটা বের করে নিই এখান থেকে, যে বৃত্তাকার পার্কটির ব্যাস, তো যেহেতু বড় বৃত্তের সম্পূর্ণ বাইরেরটা ধরছি সেহেতু ব্যাস আমরা ধরব টু আর মানে বড় আর সমান হচ্ছে কত, পঁচিশ মিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? অতএব ব্যাসার্ধ আর সমান মানে ব্যাসের অর্ধেক, তাহলে পঁচিশ ভাগ দুই, ভাগ করলে আমরা পেয়ে যাব বারো দশমিক পাঁচ মিটার। তো এবার ছোট বৃত্তের কি বের করতে হবে? ব্যাসার্ধ বের করতে হবে। অতএব ছোট বৃত্তের ব্যাসার্ধ, তো ছোট বৃত্তের ব্যাসার্ধ আমরা ধরে নিলাম ছোট আর সমান, এখানে লক্ষ্য রাখো এই যে বড় বৃত্ত বলতে যে এ পর্যন্ত বড় বৃত্ত, তো এর ব্যাস কোনটা এখান থেকে এই পর্যন্ত চলে গেছে এর ব্যাসার্ধ। তাহলে এখান থেকে এর মাপটা আমরা কত পেলাম? বারো দশমিক পাঁচ মানে সাড়ে বারো। এখানে আর এর মান হচ্ছে বারো দশমিক পাঁচ মিটার। তাহলে এখন এই যে ছোট বৃত্তের ব্যাসার্ধটা কত হবে? তাহলে ছোট বৃত্তের ব্যাসার্ধ যেহেতু পথটি হলো দুই মিটার, সেহেতু দুই মিটার যদি আমরা এই বারো দশমিক পাঁচ থেকে বাদ দিই তাহলে এখান থেকে হচ্ছে দশ দশমিক পাঁচ, তার মানে ছোট বৃত্তের ব্যাসার্ধটা পেয়ে যাব। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ ছিল বারো দশমিক পাঁচ, এর থেকে আমরা বিয়োগ করব কত? প্রশস্ত দুই মিটার ছিল, বিয়োগ করলে আমরা পেয়ে যাব দশ দশমিক পাঁচ মিটার। এটা হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ। তো এখন আমাদের মূল কাজটা কি? মূল কাজটা হচ্ছে পথটির ক্ষেত্রফল বের করতে হবে। তো পথটির ক্ষেত্রফল বের করতে হলে কি করা লাগবে বললাম? এখানে বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে ছোট বৃত্তের ক্ষেত্রফলটা বিয়োগ করব। তাহলে অতএব পথটির ক্ষেত্রফল সমান বড় বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই বড় R square. Pi R square হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, আর বড় আর এর জন্য বড় বৃত্তের ক্ষেত্রফল ধরলাম, বিয়োগ আমরা ছোট বৃত্তের ক্ষেত্রফল বাদ দেবো। তো ছোট বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? ছোট বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ছোট আর স্কয়ার, এখানে হচ্ছে বর্গ একক। আচ্ছা, পায়ের মান কত? পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার গুণ আর এর মান কত পেলাম? এই যে আর এর মান পেলাম হচ্ছে বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ, তার উপরে আছে কি স্কোয়ার আছে, মাইনাস পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার আর ছোট আর মানে ছোট বৃত্তের ব্যাসার্ধ দশ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ, তারপরে কি হচ্ছে স্কোয়ার, এখানে বর্গ মিটার।
তো তিন দশমিক এক চার গুণ বারো দশমিক পাঁচ তার উপর স্কোয়ার আছে, তার মানে বারো দশমিক পাঁচ দ্বারা বারো দশমিক পাঁচকে কী করতে হবে, গুণ করতে হবে। বারো দশমিক পাঁচ গুণ বারো দশমিক পাঁচ সমান হচ্ছে একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ, একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ মাইনাস তিন দশমিক এক চার গুণ দশ দশমিক পাঁচ তার উপর স্কোয়ার আছে, তার জন্য কি করতে হবে, দশ দশমিক পাঁচকে গুণ করতে হবে দশ দশমিক পাঁচ দ্বারা, তাহলে একশো দশ দশমিক দুই পাঁচ, একশো দশ দশমিক দুই পাঁচ বর্গমিটার। তো এবার কি করতে হবে দেখো, এখানে এক কাজ করি, এই যে একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচকে গুণ করতে হবে তিন দশমিক এক চার দ্বারা, গুণ করলে আমরা পেয়ে যাব চারশো নব্বই দশমিক ছয় দুই পাঁচ। এরপর তিন দশমিক এক চারকে গুণ করতে হবে, তিন দশমিক এক চার গুণ হচ্ছে একশো দশ দশমিক দশ দশমিক দুই পাঁচ, গুণ করলে আমরা পাচ্ছি তিনশো ছিচল্লিশ দশমিক এক আট পাঁচ বর্গমিটার। তো আচ্ছা, এবার লক্ষ্য রাখো, এবার এই ক্ষেত্রফল, এটা মানে বড় বৃত্তের ক্ষেত্রফল বের হলো আর এটা ছোট বৃত্তের ক্ষেত্রফল বের হলো। তো এই ক্ষেত্রফল থেকে আমরা এই ক্ষেত্রফলটা কি করব, বিয়োগ করব। তো দেখো কত আসে, চারশো নব্বই দশমিক ছয় দুই পাঁচ বিয়োগ তিনশো ছিচল্লিশ, তিনশো ছিচল্লিশ দশমিক এক আট পাঁচ বিয়োগ করলে আমরা পাই একশো চুয়াল্লিশ দশমিক চার চার বর্গ মিটার। তো এটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার, বা এখানে প্রশ্ন যেটা করা হয়েছে যে পথটির ক্ষেত্রফল কত, তো আমরা এখানে অ্যান্সারটা লিখে দিতে পারি। অতএব পথটির ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ দশমিক চার চার বর্গ মিটার।
এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। আচ্ছা, ছয় নম্বরে বলছে কাগজ কেটে পাশের চিত্রের মতো ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তক্ষেত্র কেটে নাও। এবার পাঁচ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট আরও চারটি বৃত্তক্ষেত্র কেটে নাও। তার মানে এই যে এখানে যে বৃত্তটা, বড় বৃত্তটা দেখতে পাচ্ছ, সেই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ ছয় সেন্টিমিটার এই যে দেওয়া আছে। আর যে ছোট বৃত্তগুলো আছে সব ছোট বৃত্তের ব্যাস হচ্ছে পাঁচ মিটার। তো ব্যাস যদি পাঁচ মিটার হয় তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হবে দুই দশমিক পাঁচ, মানে আড়াই মিটার, সরি মিটার না সেন্টিমিটার, তো আড়াই সেন্টিমিটার হবে। তো এটা হচ্ছে আড়াই সেন্টিমিটার ব্যাসার্ধ, এটাও আড়াই সেন্টিমিটার, আর ব্যাস হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তো এবার লক্ষ্য করো কি বলা হয়েছে এখানে। এখন নিচের ছকটি খাতায় তৈরি করে ফাঁকা ঘরগুলো পূরণ করো। এটা খাতায় তৈরি করে পূরণ করতে বলছে, তো আমরা এখানেই পূরণ করে দেওয়ার চেষ্টা করছি তোমাদের জন্য। তো এখানে দেখো ক্রমিক নাম্বার এক, এক নাম্বার, অর্থাৎ এই যে এই বড় যে বৃত্তটা আছে এই বৃত্তের ব্যাসার্ধ কত ছিল? ছয় সেন্টিমিটার ছিল। যে ছয় সেন্টিমিটার দেওয়াই আছে, তাহলে ব্যাস কত হবে? তো আমরা জানি কি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের ডাবল, তাহলে ছয়ের ডাবল করো, তাহলে ছয় দ্বিগুণ কত হয়? বারো সেন্টিমিটার। পরিধি, তাহলে বড় বৃত্তের পরিধিটা কত হবে? তো আমরা জানি কি পরিধির সূত্র জানি। তো দেখো এখানে পরিধি, অতএব পরিধি সমান টু পাই আর। তো দুই গুণ পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে কত? আর মানে কি ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ আমরা কত পেলাম? ছয়, এখানে ছয়। তাহলে এখন এক একটা আমরা কি করে দেবো? গুণ করে দেবো। তো দেখো আমরা গুণ করে দিই, দুই গুণ তিন দশমিক এক চার গুণ হচ্ছে ছয়, তাহলে আমরা পেয়ে যাচ্ছি সাঁইত্রিশ দশমিক ছয় আট সেন্টিমিটার। তো দেখো আমরা এখানে পেয়ে গেলাম পরিধি সাঁইত্রিশ দশমিক ছয় আট সেন্টিমিটার। এখন বলা হয়েছে কি ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি বৃত্তের?
ক্ষেত্রফল, তো বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার। তো পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে কত? ছয়, ছয়ের উপর স্কয়ার করি, সমান হচ্ছে তিন দশমিক এক চার গুণ ছয়ের উপর স্কয়ার থাকা মানে ছয় দ্বারা ছয়কে গুণ করতে হবে, ছয় ছয় ছত্রিশ। তাহলে এখন ছত্রিশ দ্বারা তিন দশমিক এক চারকে আমরা কি করব? গুণ করব। তিন দশমিক এক চার গুণ হচ্ছে ছত্রিশ, তাহলে আমরা পেয়ে যাচ্ছি একশো তেরো দশমিক শূন্য চার। তো এটা হচ্ছে ক্ষেত্রফল, বর্গ সেন্টিমিটার হবে একশো তেরো দশমিক শূন্য চার, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। আচ্ছা, পরের কলামটা দেখি কি আছে। নাম্বার দুই, পাঁচ সেন্টিমিটার হচ্ছে কি ব্যাস। তো দেখো যে এই ব্যাসগুলো দেওয়া আছে কত সেন্টিমিটার? পাঁচ সেন্টিমিটার। তাহলে এখানে ব্যাসার্ধর ঘরটা ফাঁকা, তো ব্যাসার্ধের ঘর কত? ব্যাসের অর্ধেক, তার মানে পাঁচকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? আড়াই, মানে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে পরিধি কত হবে? ছোট বৃত্তের পরিধি দুই পাই ছোট আর, তো দুই গুণ পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান, অর্থাৎ ছোট বৃত্তের আমরা পরিধিটা কত পেলাম? দুই দশমিক পাঁচ, তার মানে আড়াই। তো এখন এই সবকে একটা কি করতে হবে? গুণ করে দিতে হবে। তো দুই গুণ তিন দশমিক এক চার গুণ হচ্ছে দুই দশমিক পাঁচ, তাহলে আমরা পেয়ে গেলাম কত? পনেরো দশমিক সাত সেন্টিমিটার হবে এটা। তো দেখো এবার আবার আরেকটা লাগবে কি, ছোট বৃত্তের ক্ষেত্রফল। তো এখানে ছোট বৃত্তের ক্ষেত্রফলটাও একসাথে বের করে নিই। ছোট বৃত্তের ক্ষেত্রফল, তো বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা জানি কি পাই আর স্কয়ার, তো ছোট আর স্কয়ার। তো পায়ের মান কত? তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ পাঁচ দশমিক দুই দশমিক পাঁচ, তার উপর স্কয়ার সমান হচ্ছে তিন দশমিক এক চার গুণ দুই দশমিক পাঁচের উপর স্কয়ার আছে, তার মানে দুই দশমিক পাঁচকে দুই দশমিক পাঁচ দ্বারা গুণ করতে হবে দুইবার, তাহলে আমরা পাবো ছয় দশমিক দুই পাঁচ।
এবার তিন দশমিক এক চারকে ছয় দশমিক দুই পাঁচ দ্বারা কি করব, গুণ করব। তিন দশমিক এক চার গুণ হচ্ছে ছয় দশমিক দুই পাঁচ, গুণ করলে আমরা পেয়ে যাব উনিশ দশমিক ছয় দুই পাঁচ, এটা বর্গ সেন্টিমিটার, এটা সেন্টিমিটার আর এটা হচ্ছে কি বর্গ সেন্টিমিটার। তো দেখো এখন আমরা এই ঘরগুলো একটু পূরণ করে নিতে পারি। এখানে আমরা পরিধি পেলাম কত, ছোট বৃত্তের পরিধি পেলাম হচ্ছে পনেরো দশমিক সাত সেন্টিমিটার, আর ক্ষেত্রফল পেলাম উনিশ দশমিক ছয় দুই পাঁচ বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এবার কি বলা হয়েছে লক্ষ্য করো তিন নম্বর কলামে, বড় বৃত্তের যে অংশটুকু রং করা হয়নি তার ক্ষেত্রফল। তো বড় বৃত্তের ক্ষেত্রফল আমরা কত পেলাম? বড় বৃত্তের ক্ষেত্রফল পেলাম কিন্তু একশো তেরো দশমিক শূন্য চার বর্গ সেন্টিমিটার। তো এখান থেকে এই একশো তেরো দশমিক শূন্য চার বর্গ সেন্টিমিটার থেকে, অর্থাৎ বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা যদি এই ছোট বৃত্তের চারটার ক্ষেত্রফল একত্রে যোগ করে বিয়োগ করি, তাহলে আমরা এই যে ফাঁকা ঘর, অর্থাৎ যেগুলা আমাদের এখানে কোনো কিছু অঙ্কন করা হয়নি বা রং করা অংশটুক, বড় বৃত্তের যে অংশটুক রং করা হয়নি তার ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। মানে এই যে এই অংশগুলো হচ্ছে আমরা রং করিনি, এই অংশগুলা রং করিনি, এই অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে এখন দেখো এর ক্ষেত্রফলটা বের করার জন্য আমরা ছোট বৃত্তের ক্ষেত্রফল কত পেলাম, বড় বৃত্তের তো ক্ষেত্রফল পাইছি, বড় বৃত্তের ক্ষেত্রফল কত, বড় বৃত্তের ক্ষেত্রফল, বড় বৃত্তের ক্ষেত্রফল পেলাম হচ্ছে একশো তেরো দশমিক শূন্য চার। এর থেকে আমরা বিয়োগ করব ছোট বৃত্তের ক্ষেত্রফল, সেটা কি চারটা ছোট বৃত্তের ক্ষেত্রফল। ছোট বৃত্তের ক্ষেত্রফল কত আসলো আমাদের উনিশ দশমিক ছয় দুই পাঁচ, এটা হচ্ছে একটা বৃত্তের ক্ষেত্রফল ছোট বৃত্তের। তাহলে চারটা ছোট বৃত্তের ক্ষেত্রফল সমান, তাহলে চার দ্বারা কি করে দেবো, গুণ করে দেবো। গুণ করে দিলে আমরা পেয়ে যাব চারটা ছোট বৃত্তের ক্ষেত্রফল। তাহলে একশো তেরো দশমিক শূন্য চার এর থেকে বিয়োগ করব একশো উনিশ দশমিক ছয় দুই পাঁচকে আমরা গুণ করবো কত দ্বারা, চার দ্বারা। তাহলে চারটা ছোট বৃত্তের ক্ষেত্রফল পেয়ে যাব আটাত্তর দশমিক পাঁচ বর্গমিটার। তাহলে এখন এই আটাত্তর দশমিক পাঁচ বর্গমিটার একশো তেরো দশমিক শূন্য চার থেকে বিয়োগ করব।
একশো তেরো দশমিক শূন্য চার বিয়োগ হচ্ছে আটাত্তর দশমিক পাঁচ, তাহলে হচ্ছে চৌত্রিশ দশমিক পাঁচ চার বর্গমিটার, বর্গ সেন্টিমিটার, মিটার না সেন্টিমিটার। তো দেখো আমরা যে অংশগুলো রং করিনি তার ক্ষেত্রফল পেয়ে গেলাম কত? এর ক্ষেত্রফল পেলাম চৌত্রিশ দশমিক পাঁচ চার বর্গ সেন্টিমিটার। এই যে এগুলো অনেক রং করা নেই, এই অংশগুলোর ক্ষেত্রফল পেয়ে গেলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পাঁচ এবং ছয় নাম্বার অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং অঙ্ক বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তা আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবে। আর পূর্বের ভিডিও যারা দেখোনি তারা সেই ভিডিওগুলো যদি দেখতে চাও বা পূর্বের অঙ্কগুলো যদি দেখতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশান বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।